হ্যালো বন্ধুরা, again welcome back to my channel. আজকে সানডে, তাই একটু ঘুরতে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। যাবো তো ভাবছিলাম রাজাভাতখাওয়া, কিন্তু রাস্তায় পরে শুনতে পারলাম যে রাজাভাতখাওয়া নাকি ডবল হেলমেট এখন লাগবে, তো সেই কারণে আর রাজাভাতখাওয়া যেতে পারলাম না। তাই এদিক ওদিক একটু চা বাগানের এদিকে ঘুরতে আসলাম। তো চা বাগানের এদিকে এখন ঘুরছি। দেখো জায়গাটা কি ভালো লাগছে দেখতে। দেখো বক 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 করেই চলছে। ওর যেখানে যাবে রাস্তাঘাটের লোকজন সব কিছু নিয়ে নানা রকমের আলাপ আলোচনা হতেই থাকে, আর তার মধ্যে একটাও সিরিয়াস কথা নেই। আন্টি আসবে বলছিল, মানে ওর মা, তো সেই জন্য অপেক্ষা করতে করতে একটু চাট খাচ্ছিলাম আলিপুরে। আসলে আন্টি কসমো বাজার যাবে সেই জন্য। তো আন্টি চলেও আসলো, এখন যাচ্ছি এখন কসমো বাজারে। কসমো বাজারে কিছু কেনাকাটা করবে। যে ঢুকলাম কসমো বাজারে, আন্টি কেনাকাটা করছে আর আমি ঘুরছি, এদিক ওইদিক দেখতেছি। আর বাচ্চাদের ড্রেসগুলো দেখতে কি ভালো লাগে, তার মাঝখানে একটু আয়নার সামনে গিয়ে পোজ নিচ্ছি। তো কেনাকাটা শেষ টেশ করে আমাদের দুজনেরই খুব প্রিয় রুটি, রুমালি রুটি আর হচ্ছে চানা মশলা সব খেয়ে টেয়ে বেরিয়ে এখন বাড়ির দিকে যাবো। আসলে আন্টিকে দিতে যাব, তারপর আমি একটু আমাদের জংশন বাজারে যাব। কালকে যেহেতু সোমবার, তো পূজার জিনিসপত্র কেনাকাটা বাকি। তো আজকে এটুকুই বন্ধুরা, চলো টাটা বাই বাই, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। বাই।